10 পিস 2300, 10 পিস 2300 দিয়ে দিছি আজকে।
10 পিস
150 কেজি ওজনের মানুষ হলে চলতে পারবো, 150 কেজি মানুষ 200 টাকা ডিসকাউন্ট।
200।
এই যে কাপড়ের রাজা, এটা 50 টাকা, এটা 100, 150, 250।
আচ্ছা,
এই যে ইন্ডিয়ান সাবরি, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই এই
এই যে দেখেন সিকোয়েন্স কারে কয়, এই যে দেখেন গোলাম আহমেদ কারে কয়, পাকিস্তানি দেখেন, পাকিস্তান পূর্ণা সহ হারি কাজ করা দেখেন, সব দিই তার।
কালেকশনটা দেখ, ওয়াও, পাকিস্তানি। আচ্ছা, এই
এই যে আফসানা লং, সারা বছর এই কালেকশন। এই যে চমচম, এটাকে চমচম বলে ভাই।
কি ভাই?
এটা কাজ কত সুন্দর কাজ।
ওয়াও,
এই যে বাটিকের কালেকশন, এটা ভাই চন্ডী বাটিক মাত্র 330 টাকা।
আরিবাটি।
আরি বাটিক দেখেন কত সুন্দর, এটার মধ্যে 200 টাকা কমাই দিলাম, সারা বাংলাদেশে ডেলিভারি দেয়।
আচ্ছা,
দেখেন কারে কয় পাকিজা, দেখেন পাকিজা, একটু গর্জিয়াস ইন্ডিয়ান যারা, যেটা হলো সনফুরি ভাই, ইন্ডিয়ান সন।
এই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে থ্রি পিসে কি ধামাকা দিবেন ভাই?
আজকে ভাই অফার দেবো, অফার।
অফার দিবেন
জি ভাই, শীত সিজনের অফার চলতেছে, শীতের গরম অফার।
মানে শীতের গরম অফার দিবেন ভাই? আচ্ছা, কি অফার দিবেন ভাই?
এই যে ভাই, এই যে এখান থেকে 10 পিস মাত্র 2300 টাকা, 10 পিস 2300 টাকা মাত্র, মাত্র 2300 টাকা 10 পিস।
10 পিস কত ভাই? মাত্র 2300 টাকা। 10 পিস মাত্র 2300 ভাই।
জি ভাই বলছি 10 পিস 2300 টাকা অফার দিছি। যারা ব্যবসা করতে চান তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। 10 পিস 2300 ইনশাল্লাহ বলছি দিমু 100%।
ভাই দিবেন তো ভাই 100%? আচ্ছা, এই পাশে এবং কি কি থ্রি পিস ভাই এগুলা?
ভাই এগুলি সব আপনার নতুন কালেকশন, জর্জেট আছে, তারপরে ইন্ডিয়ান এই যে আরি আছে, ইন্ডিয়ান জর্জেট আছে, গ্যালাক্সি আছে, তারপরে বারিশ আছে ভাই, বহুত আইটেম ইনশাল্লাহ আমি দেখাবো, কোনো কমতি নাই, গোডাউন ভর্তি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, থ্রি পিসে কোনো কমতি নেই ভাই, মানে একদম থ্রি পিসের সমুদ্রে চলে আসছে নাকি ভাই?
একবারে জায়গা মতো আইসেন, থ্রি পিসের গোডাউন দেখেন কত মাল।
আচ্ছা ভাই, ভাই ভাই এগুলো কি পেটি পেটি নাকি ভাই আপনাদের সব ভাই?
এটা ভাই ফেরি ফেরি ভাই, ভাই সব পাইকারি, সব পাইকারদের জন্য এগুলি আমরা রেডি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম কিন্তু থ্রি পিসে কিন্তু সময় হারে চলে আসি।
এই যে আপনার সামনে একটা বস্তা এখনো বান্ধা আছে, আরো কয়েকটা বান্ধব এখন, সব পাইকারি, সব সারা বাংলাদেশে ডেলিভারি দেখি
আচ্ছা, এই যে দেখেন একদম একটা বস্তা আছে কিন্তু এখন কিন্তু কুরিয়ারে চলে যাবে। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
ভাই। লোকেশনটা হলো গাউসিয়া মার্কেট 1, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুমাইয়া থ্রি পিস, 2 নম্বর গলি, 19 নম্বর দোকান।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের সামনে এসেই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি ভাই, একবারে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
যারা মনে করেন আসতে পারেন তারা তো আসবেন, আইসা গাউসিয়া মার্কেটে সামনে নামিয়া পুলিশ ফাঁড়ির নিচদা ঢুকা 2 নম্বর গলি 19 নম্বর দোকানে আসবেন, সুমাইয়া থ্রি পিস। আর যারা আসতে না পারবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো ভিডিও করার মাধ্যমে কিন্তু দেখে দেখে বাংলা 64 জেলায় কিন্তু এভাবে কিন্তু পার্সেল নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, প্রতিদিন প্রতিদিন গাড়ি বইরা পার্সেল পাঠাই আল্লাহর রহমতে, প্রতিদিন।
প্রতিদিনই ভাই। আচ্ছা ভাই, আজকে কি?
শুধু একদিন বন্ধ থাকে শনিবার, গাউসিয়া মার্কেট অফ থাকে, আর বাকি সব দিন খোলা থাকে।
আচ্ছা, শনিবার আছে আপনাদের মার্কেট অফ। আচ্ছা, বাকি সব দিনই খোলা।
জি ভাই, ভাই ফার্স্টে ভাই এই যে অফারের মালটা দেখাই, একবারে অফারের মালটা দেখামু এই জন্য যে অনেকে প্রশ্ন করে শুধু ফেরিটা দেখাইছেন, মালটা দেখান নাই।
আচ্ছা ভাই, আজকে ফার্স্টে কি দেখো ভাই? আচ্ছা, একদম অফারে মাল ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমি একটা দেখাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, ডিজাইনে কালার কোনো কমতে নাই। হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইন, ওয়াও,
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, একবার বড় সাইজ, যত বড় যত লম্বা সবাই পড়তে পারবো। রং কষ 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
ভাই 100% গ্যারান্টি ভাই, ফ্রি সাইজ তো ভাই।
একবারে ফ্রি সাইজ দেখেন আপনি, দেখাই দেন। এই যে দুপাট্টাটা দেন, দুপাট্টাটা 5 হাত পুরো আছে, 2.5 গজ সালোয়ার আছে একবারে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, ফুলি ফুল 5 হাত কিন্তু নামাজি দোপাট্টা।
আর এই অফারটা যারা নিতে চান 10 পিস 2400 টাকায়, সর্বনিম্ন 3000 টাকার বিল করতে হইব। 3000 টাকার বিল করলে 3 থেকে 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করতে হইব, আর 5 থেকে 10,000 টাকা করলে 1020 টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা আচ্ছা
এমনিতে বাড়বো, আগে এটা নিতাম না, এখন আপনাদের জন্য নেই, আপনারা অর্ডার করে মালটা উঠান না, এই জন্য সিকিউরিটি হিসাবে নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে আবার মালটা নেওয়ার পর কিন্তু ওই টাকাটা এই টাকা থেকে মাইনাস হবে।
হ্যাঁ হ্যাঁ, যেই টাকা অ্যাডভান্স নেই এটা মাইনাস হয়ে যাবো ওই মূল বিলের এরপরে দেখাম ভাই, এটা আফসান আলং, এটা ভাইরাল ডিজাইন, সবসময় চলে, সারা বছর চলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি থ্রি পিস দেখো ভাই? আচ্ছা, সারা বছর যে এই আফসানা লঙ্কে এই সব কি ডিজাইন নাকি ভাই সব?
দেখেন আপনি, দেখেন এই ফেডির ফেডি ভরা আছে, একবার ফেডির ফেডি ভরা আছে, যত লাগে তত দিতে পারবো, যত ডিজাইন যত কালার লাগে সব দিতে পারবো।
আচ্ছা, পেটি পেটি বড় আছে। আচ্ছা আচ্ছা,
এই যে হলো আফসান আলং, দেখেন একবারে দেখবার মতো একটা ডিজাইন, নতুন ডিজাইন, নতুন একবার নতুন কালেকশন।
এই যে দেখেন আফসানা লং,
এখানে দেখেন লতা করা, হাতাটাও কত সুন্দর, দুপাট্টাটা সুন্দর, দেখবার মতো দেখেন
একদম নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, দোপাট্টাও কিন্তু অনেক চমৎকার কিন্তু দেখার মতো কালেকশন।
একবারে।
আচ্ছা
আর ভাই আমার কাছে যারা ব্যবসার জন্য নিবেন তারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ মালের দাম কিন্তু বাইরে যাইতেছে গা, প্রত্যেকটা মালের দাম বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, মানে
এখন যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করেন, আপনারা টাকা যোগাইয়া হইলো অনুগ্রহ করে ইয়া করেন, যোগাযোগ করেন, যোগাযোগ করে তারাই জিতবেন।
মানে এখন যা থ্রি পিস কিনবে তারাই লাভবান হয়ে যাবে।
আর ব্যবসা করলে কিনে জিততে পারলে ব্যবসা করে জিততে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করে জিততে পারবে।
এটা হলো এই আফসার আলমের দামটা মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 280 টাকা।
এইটা 280 টাকা, এটা কিন্তু দাম বাইরে যাবে, সবার বললি আগে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু বেড়ে যাবে পরে।
এরপরে দেখাইতেছে একটা ফেরদাউস লোন, ফেরদাউস লোন, হ্যাঁ সেই একটা জামা ফেরদাউস লোন দেখেন, এই যে এইটাও, এই ফেরদাউস লোন সারা বছর চলে, সারা বছর এই কালেকশন, এই যে নতুন একটা ডিজাইন, নতুন কালেকশন, সারা বছরের হিট কালেকশন এটা ফেরদাউস।
আচ্ছা, ফেরদাউস লোন, এই যে দেখেন, এই যে দেখেন সারা বছরের হিট কালেকশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সারা বছর কিন্তু ভিউয়ার্স হিট কালেকশন ফেরদাউস লোন।
এইটা এই যে সুন্দর একটা জামা, দেখবার মতো জামা ভাই।
আচ্ছা, দেখার মতো কিন্তু জামা।
দোপাট্টাটা দেখাই দিবেন, মেশিন করা সালোয়ার আছে, একবারে সবাই পরতে পারবো।
আচ্ছা, ম্যাচিং করেছে। আচ্ছা আচ্ছা,
একবারে এটার দাম দিচ্ছি মাত্র 380 টাকা।
মাত্র 300।
ফেরদাউসটা 380 টাকা, মাত্র 500 টাকার ফেরদাউস 380 টাকা দিয়ে দিচ্ছি ভাই জি।
আচ্ছা, 500 টাকার মাল ভাই।
এরপরে দেখা আমাকে ইবানি প্লাস ভাই,
আচ্ছা, ইবানি প্লাস, মানে থ্রি পিসে কোনো কমতি নাই ভাই, মানে থ্রি পিসের সমুদ্র চলে আসে ভাই।
ভাই কোনো কমতি নাই, যে কোনো আইটেম যে কোনো চাই, যত পিস যত হাজার পিস চান নিতে পারবেন ইনশাল্লাহ। এটা ব্যবসায়ীদের জন্য সুযোগ সুবিধাটা দিতেছি, একবারে সর্বোচ্চ 5 থেকে 10 টাকা লাভ করি, এর বেশি করি না।
এই যে দেখেন, এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ইবানি এ প্লাসের থ্রি পিস।
দেখেন এটা হলো ইবানি এ প্লাস, ইবানি এ প্লাস মালহার, মালহার এই যে ভাই এটা একটু দেখাই দেন, এই যে মালহার তো বুঝতে পারবো, দেখেন মালহার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স মালহার লেখাই আছে কিন্তু।
এটার দামটা দিচ্ছি আজকের জন্য 410 টাকা, 410 টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন মাত্র 410 টাকা।
দুপাট্টাটা দেখেন কত বড়, 5 দুপাট্টাটা আছে, একবারে অনেক কালার ডিজাইন আছে, অসংখ্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই এই মালগুলো কি কালার ডিজাইন হবে না ভাই?
ওই যে নিচে ফেটি করা আছে দেখেন, সব ফেটি করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব কিন্তু পেটি পেটি মাল। আচ্ছা আচ্ছা, অনেক কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, এরপরে একটা দেখা মুখ, আগে প্রথমে একটা কাজের ইয়া মাল দেখাইলই, এই যে চমচম, এটাকে চমচম বলে ভাই, চমচম দেখেন, চমচম, চমচমের মতন দেখেন সুন্দর, গলাটা একটু দেখাই দেন, প্যানেল করা আছে, ফুল আছে, করা আছে, চমচম চমচম।
আচ্ছা আচ্ছা, কাজে মাল কি ভাই? চমচম। ওয়াও, এই দেখেন নিচে কাজটা দেখেন এবং গলা কাজটা দেখেন, চমচম।
এর প্রাইস মাত্র আজকের জন্য 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
500 টাকার থ্রি পিস 250 টাকা, থ্রি পিস 250 টাকা।
আচ্ছা, 500 টাকা থ্রি 250 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাইতেছি একটা, এই যে আরেকটা ডিজাইন। এই যে যারা ব্যবসা করতে চান, অনেকে কমের বিচারেন যে কমের দেন, এই যে তাদের জন্য এগুলি।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন কত সুন্দর, একবার সেই একটা জামা দেখবার মতো, সবাই পরতে পারবো, সবাই পরতে পারবো।
এই যে দেখেন কম টাকা থ্রি পিস। আচ্ছা, সবাই পড়তে পারবে।
এটার দাম আজকের জন্য 180 টাকা, 180 টাকায় দিয়ে দিলাম ভাই, আর 180 টাকায় দিলাম।
আচ্ছা আচ্ছা, 180 টাকা। আচ্ছা আচ্ছা, 180 টাকা দিয়েছি।
এরপরে একটা রিফিট দেখাই, কাজের মাল আমি একটু ঘুরে ঘুরেই দেখাই আজকে ভাই, অনেক আইটেম তো সব তো দেখাইতে পারব না।
আচ্ছা, কাজের রিফিট অবশ্য।
তারপরে একটা একটা দেখাই, যারা নিতে চান, যারা আসতে পারেন তারা আসবেন, আর যারা ভিডিও করে তারা দেখে নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুধুমাত্র অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু কল নাম্বার আছে, ওই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা বিস্তারিত ভিডিও মাধ্যমে দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো রিপিট কাজ করা, দেখেন সুন্দর একটা কাজ করা জামা, ফিনিশ করা।
দেখেন কি চমৎকার কিন্তু গলার কাজটা দেখেন এবং নিচে কাজটা দেখেন।
এগুলো হলো ব্যবসায়ীদের জন্য, আজকের জন্য এটার দাম মাত্র কত যান 350 টাকা দিয়ে দিলাম।
মাত্র কত ভাই? 350।
550 টাকার দাম 350 টাকা, 350 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 750-এর জামা কিন্তু 350 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এরপর কি দেখাবো?
এরপরে দেখাবো একটা, ভাই দেখেন এটা কাজ কত সুন্দর কাজ, দেখেন কত সুন্দর একটা, দেখবার মতো, দেখবার সেই একটা জামা, একবারে একবারে গলাটা সুন্দর করা, দেখেন দোপাট্টাটা দেখেন সেই রকমের দোপাট্টাটা একবারে।
ওয়াও, খুবই চমৎকার কাজ তো ভাই, দেখার মতো ভাই। নিচে কাজটা এবং দেখেন এবং উপরে কাজটা দেখেন, দেখার মতো। এবং ওড়নাটা দেখেন ভিউয়ার্স, সেরকম কিন্তু কাজ করা হবে।
এটা আজকের জন্য 400 টাকা, একবারে 600 টাকার জামা আজকের জন্য 400 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই? আচ্ছা আচ্ছা
আজকে যে কোনো জায়গাতে 600 টাকা নিচে কিনতে পারবেন না, আমি 400 টাকা দিলাম।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 400 টাকা।
জি ভাই, আমার নিজে করা মাল, নিজে নিজে করা, এই জন্য কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এইগুলো আছে আপনারা নিজেরাই প্রস্তুত করবেন। আচ্ছা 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 আচ্ছা,
চল এরপরে দেখাবো যে আরেকটা কাজের মাল, এটা স্টোন বলে, স্টোনের মধ্যে সুন্দর, যারা একটু গর্জিয়াস চান তাদের জন্য।
এই দেখেন আরেকটা এই যে দেখেন স্টোনের মধ্যে।
আর যারা মনে করেন এখনো ব্যবসা করবেন করবেন চিন্তা ভাবনা করছেন, বসে রয়েছেন, এখনই কিন্তু সুযোগ ব্যবসা করার, কারণ এখনই সুযোগ, এখন মাল স্টক করতে হইব।
আচ্ছা, এখনই সুযোগ। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এক মনে করেন এটা এই আর এক মাস 15 মাস 15 দিন এক মাস গেলে দামের মাল প্রত্যেকটা 50 টাকা 60 টাকা 100 টাকা বাইরে দেবো, প্রতিবারে বাইরে দেবো, সব সময় বাড়ে।
এই যে দেখেন প্রতিটা মালে বাইরে দেবে ভাই।
এই সিজনে যারা পারেন কিনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই ভিউয়ার্স আপনারা যারা স্টক করতেছেন তারা কিন্তু ভাইদের ভিডিওগুলো দেখে অবশ্যই মালগুলো নিয়ে কিন্তু স্টক করতে, পরে কিন্তু দাম কিন্তু বেড়ে যাবে।
এটা দিছি আজকের জন্য 550 টাকা, মাত্র 550 টাকা দিয়ে দিলাম।
মাত্র 550 টাকা।
900 টাকার মাল, 900 টাকার মাল 550 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা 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 ভাই, এরপর কি কালেকশন করবেন?
তারপরে দেখাম একটা বাটিক, বাটিক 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 কিন্তু অনেকে বলে শীত সিজন চলে না, সারা বছর বাটিক চলে।
আচ্ছা, বাটিকের থ্রি পিস। আচ্ছা, সারা বছর।
বাটিক হলে আরামের জন্য পরে, তাই না?
আচ্ছা আচ্ছা,
এগুলি বাসায় আরামের জন্য বাটিক পরে। সে এখন দেখাইতেছে একটা আপনার এই যে বাটিকের কালেকশন, দেখেন বাটিক কারে কয়, সেই একটা বাটিক।
বাটিকের কালেকশন। এই যে দেখেন বাটিক কালেকশন, শেখ।
এটা কিন্তু অনেকে বলে বাটিক ছোট ছোট না, এটা কিন্তু হাতা আলাদা, সবকিছু আলাদা, 4 পিস হাতা আলাদা, জামা আলাদা, সালোয়ার আলাদা, সবকিছু আলাদা।
আচ্ছা, সব কিছু আলাদা, 4 পিসে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাটিক,
এটা হলো বিজলি বাটিক, বিজলি বাটিক।
বিজলি বাটিক।
এটার মধ্যে কালার আছে 10টা, 10টা কালার আছে, যাই নেন যত কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন? মাত্র 200। আচ্ছা আচ্ছা, চন্ডী বাটিক
তারপরে একটা চন্ডী বাটিক দিলাম, চন্ডী বাটিক দেখাই, সবই আছে আল্লাহর রহমতে।
দিচ্ছেন ভাই
এটা ভাই চন্ডী বাটিক মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, 500 মাল 330 টাকায় দিয়েছি।
মাত্র 330 ভাই, মানে 500 মাল দিচ্ছেন 330। আচ্ছা আচ্ছা, এই দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং তো ভাই।
এরপরে দেখাইতেছি একবার পুরা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা
এটা এক মালিকানা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মার্কেট, 11,000 দোকান আছে, 11,000 দোকান যাচাই করে আমার নিবেন, যাচাই করে আমার নিবেন।
আচ্ছা, 11,000 দোকান যাচ্ছে এখানে।
এই যে এটা হলো আপনার মোমবাটিক, পড়তে পড়তে সিরিয়া যাবো, এরকমই থাকবো, দোনো সাইডে কাজ করা আছে, যেই সাইড ইচ্ছে সেটাই বানাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোমবাটিক ভাই সেই সাইডে বানাতে হবে।
জি ভাই, প্রাইস মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? মাত্র 350 টাকা। আচ্ছা, বাটিকের ভিতরে কিন্তু আপনারা অসংখ্য পরিমাণ।
বাটিক অসংখ্য ডিজাইন আছে, বাটিকের মধ্যে অসংখ্য কালার আছে, সব দেখাইতে পারতাম না সময়ের অভাবে, তাই কিছু কিছু জি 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 ভিডিওর কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারবেন।
এই যে আরি বাটিক ভাই, আরি বাটিক দেখেন কত সুন্দর আরি বাটিক, আরি বাটিক ওল দোপাট্টাটা দেখাই দিয়ে সেই রকমের আরি করে, পুরো আরি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা, আরি বাটিক। এই যে দেখেন আরি বাটিক রে ভাই, পুরো বডিটাই কিন্তু আরি বাটিক। এই দেখেন দোপাট্টা দেখেন টাসেল করা থাকবে।
আরি বাটিক যত মোটা যত লম্বা সবাই করতে পারবো।
আচ্ছা, প্রাইস কেমন?
প্রাইস মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা।
এখন দেবো একটা তুলি বাটিক ভাই, তুলি বাটিক, এটা একবার নতুন করা তুলি বাটিকটা দেখাই, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তুলি বাটিক। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, তুলি বাটিকের মধ্যে এই যে দেখেন তুলি বাটিকের মধ্যে,
জি ভাই, এই যে তুলি বাটিক কারে কয় দেখেন, বাটিকের রাজা তুলি বাটিক, একের যত মোটা যত লম্বা সবাই ঘুরতে পারবো, সেই একটা জামা তুলি বাটিক নতুন ডিজাইন করা, এটার দাম মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এই যে দেখেন বাটিকের রাজা তুলি বাটিক। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেই রকম একটা জামা, একদম নতুন, মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো একটা ব্লক, এটা ব্লকের কাজ, এটা ভাই ব্লকের কাজ করা।
এই যে এগুলা কি থ্রি পিস ভাই? আচ্ছা, ব্লগের কাজ করো ভাই।
জি ভাই, এটা ব্লকের কাজ করা, একেবারে যত ধরনের সিরিজ দেখেন কত সুন্দর।
আচ্ছা, সব ধরনের থ্রি পিস আছে ভাই। এই যে দেখেন বোলাগের কাজ করো, এটা 4 পিস।
এটাও 4 পিস, এটাও 4 পিস। এটা দোপাট্টাটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, দোপাট্টা একটু চালু চালু দেখেন, এই যে দেখেন দোপাট্টা
জি এই যে ভাই, এটার দাম দিছি মাত্র মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো একটা বুটিক্স, বুটিক্সের কালেকশন, একবারে ধামাকা অফার দিব, একবার ধামাকা বলছেন আর দিব না।
ভাই, বুটিক্স একটু ধামাকা দিবেন তো ভাই, ধামাকা দিবেন তো ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে নেন, এটার মধ্যে 200 টাকা কমাই দিলাম, 200 টাকা কমাই দিলাম, 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 200 ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা কয়টা টাকা কমাই দিলেন ভাই? আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন ভাই। এই যে দেখেন গলা কাজটা দেখেন।
এটা নতুন করা, একবার পাথর বসানো, এটার দাম মাত্র 200 টাকা ডিসকাউন্ট করে 450 টাকা, মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, 450। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন অনেক বড় কিন্তু। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো একটা সাবরি, ইন্ডিয়ান সাবরি।
ইন্ডিয়ান সাবরি।
এই যে ইন্ডিয়ান সাবরি, কাপড় কয় কারে দেখে নিলে প্রত্যেকটার কালার ডিজাইন অসংখ্য, যেটা লাগে ওইটাই নিতে পারবেন, এইটাই নিতে পারবেন।
এই যে দেখেন কাপড়টা দেখেন, এইটাই নিতে পারবো। এই দেখেন কাজটা দেখেন।
একবার সেই আরি কাজ করা, দুপাট্টাটা দেন, দুপাট্টাটা আরি করা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দোপাট্টা কিন্তু মাত্র কত ভাই? 450 টাকা।
জি ভাই, বলছি যেটা ওইটাই, আমি যেটা বলি ওইটাই করি, আমার নিজে করা, আমার কোনো খরচ নাই, এই জন্য আমি কমে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ওইটাই করি। আচ্ছা আচ্ছা, কমে দিতে পারেন ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, থ্রি পিসে কোনো কম দেয়, লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিস ভাইরা কিন্তু নিজেরা প্রস্তুত করো।
যত খুশি যত যত সারা বাংলাদেশে ডেলিভারি দেয়, সারা সারা বাংলাদেশে ডেলিভারি দেয়।
আচ্ছা, সারা বাংলাদেশ ভাই।
দেখেন দেখেন, এটা হলো ইন্ডিয়ান প্যাটেল।
এই যে দেখেন, দেখার মতো কালেকশন। আচ্ছা ভাই, এই নিচে থেকে হাতার অংশ না ভাই?
জি ভাই, নিচের হাতার অংশ, গলাটা দেখাই দেন, দুপাট্টাটা দেখেন দেখবার মতন দুপাট্টাটা।
আচ্ছা আচ্ছা, দেখবার ভাই প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইস মাত্র মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা আমার একটা পাকিজা, পাকিজা, এই যে পাখি, এই যে পাকিজা, কারে কয় পাকিজা, দেখেন পাকিজা, পাকিজা সেই একটা দিন দুপাট্টা সব।
পাকিজা। হ্যাঁ ভাই, এই যে পাকিজা রে, পাকিজা দেখেন, সে একটা ডিজাইন কিন্তু।
আমি আবারও বলি, রং কস গ্যারান্টি, একবারে একবারে দুপাট্টাটা 5 হাত আছে।
এই যে কিন্তু ভিউয়ার্স, গায়ে কিন্তু লেখা থাকবে, এই যে দেখেন পাকিজা। আচ্ছা আচ্ছা, এই দেখেন দোপাট্টা কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু 5 হাত কিন্তু,
এটার কমায় দিয়ে দিলাম 500 টাকা আজকের জন্য, আজকের জন্য 500 টাকা।
মাত্র 500 ভাই। ভাই এত কমে দিচ্ছেন কি করে ভাই?
আজকে দিছি কইলাম তো ধামাকা অফার এবং শীতের অফার।
ধামাকা অফার দিচ্ছেন।
আর আমার কাছ থেকে যদি কমে নিয়ে ব্যবসা করতে পারে তাহলে আর আমি এত বইলে লাভ হইব কি?
আচ্ছা আচ্ছা,
আমি যেটা বলি ওইটাই সেটাই।
অবশ্যই সেটাই।
এই জন্যই বলছি যে আমার কাছ থেকে নিতে হলে জিততে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এই যে দেখেন চায়না লোন ভাই।
দেখেন এটা হইলো আপনার চায়না লোন কয়, চায়না লোন 150 কেজি ওজনের মানুষ হলে চলতে পারবো, 150 কেজি মানুষ করতে পারবো। এটা 200 টাকা অফার করে মাত্র দিলাম 560 টাকা, মাত্র 560 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে কত ভাই? 560 টাকা। ভাই এত কমে দিলেন তো ভাই,
ঠিক আছে, দিছি, যা বলছি তাই আবারও বলি, বলছি 560 টাকা, 560 টাকা, যত খুশি তত নিতে পারবেন।
যা বলছেন তাই 560 টাকায়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
দেখেন দোপাট্টার দাম কত দেখেন খালি,
আচ্ছা পুরা প্রিন্ট করা ভিউয়ার দেখেন, ফুললি ফুল 5 হাত কিন্তু।
একবারে সুন্দর। এরপরে দেখেন আমার একটা গোলা আহমেদ ভাই, গোলা আহমেদ থ্রি পিস।
আচ্ছা, গোল আহমেদ থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো গোল আহমেদ থ্রি পিসের ভিউয়ার্স কালেকশনটা দেখেন।
এই যে দেখেন গোলা আহমেদ কারে কয়, যা বলি যত বড় যত লম্বা সবাই পড়তে পারবো।
ওয়াও, এটা তো ভাই ভাই 500 কেজি মহিলা হবে না ভাই?
হ্যাঁ, একবারে একবারে যত এত যত মোটা লম্বা আছে বাংলাদেশে সবাই পড়তে পারবো, সবাই পড়তে পারবো।
500 কেজি মহিলা হবে না এটা? সবাই পড়তে পারবে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হলো গোলা আহমেদ, দুপাট্টাটা দেখা দেন। এটার দাম মাত্র 460 টাকা, 460 টাকা করে দিলাম আজকে গোলা আহমেদ, 460 গোলা আহমেদ, 460 টাকা।
460 টাকা। আচ্ছা আচ্ছা, 460 টাকা ভিউয়ার্স, আপনারা নোট করেন, 460 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
আপনি বাসায় যাচাই করে, বাজারটা যাচাই করে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা ভাই, ভাই এগুলো একটু ধামাকা দেন ভাই।
যদি আমার কাছে কম পান তাহলে বাইরের দামাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন ভাই।
এটা পাকিস্তানি দেখেন, পাকিস্তানি দেখেন কত বড় কাপড়।
পাকিস্তানি দেখেন। আচ্ছা কত বড় ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
জি আপনারা তো অনেক দেখছেন, অনেক কিনছেন, দেখেন কত বড় কাপড়। যারা ব্যবসা করবেন তারা খালি দেখেন, দেখা আর ভিডিওটা টানবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা উপকৃত হবেন।
এই যে দেখেন, আচ্ছা অবশ্যই অবশ্যই, এই যে পাকিস্তানি দেখেন, এই যে ভাই সর্বোচ্চ শেয়ার করলে ভাই এইখান থেকে একটা থ্রি পিস তো ভাই
অবশ্যই ভিডিওটা টানবেন। এই যে দেখেন পাকিস্তানি, একবারে যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যে কোনো একটা থ্রি পিসের পছন্দ আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
আগেও 2-3 বার দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাকিস্তান
এইটা দেখেন, এটা দেখেন, এটার দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, একবার পানির দামে দিয়ে দিলাম, একবারে পানির দামে।
মাত্র 650 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম কিন্তু পানির দামে পাচ্ছেন।
তারপরে দেবো রাঙ্গলি, বাইরে রাঙ্গলি, রাঙ্গলি রে, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গলি, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গলি।
রাঙ্গুলি, আর এটা রাঙ্গুলি, রাঙ্গুলি দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি।
এটার খালি ওনাটা দেখেন আগে, দুপাট্টাটা কি এটা দেখেন, এই রাঙ্গুলি, রাঙ্গুলি এইটাও যত লম্বা যত মোটা সবাই পরতে পারবো।
আচ্ছা আচ্ছা, আগে ওড়নাটা দেখেন, এই যে দেখেন পুরা ওড়না কিন্তু সবাই হবে। রাঙ্গুল কত করে দিচ্ছেন ভাই?
এইটার রাঙ্গুলির দাম দিছি 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। আচ্ছা আচ্ছা, কাপড়ের রাজা নাকি?
এরপর একটা কাপড়ের রাজা, কাপড়ের রাজা আপনি দেখান খালি একটু,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাপড়ের রাজা কিন্তু ভিউয়ার্স।
এই যে কাপড়ের রাজা ডিজিটাল ফিন। এরপরে এই যে দেখেন একটু লোগোটা দেখেন, দেখেন লোগোটা দেখেন, লোগোটা দেখেন, দেখছেন একবার এটা কাপড়ের রাজা পড়তে পড়তে ছিঁড়ে যাবে এরকমই থাকবো।
আচ্ছা, এই যে দেখেন লোগো গুলা দেখেন কি চমৎকার ভাই। ভাই এটা কি ভাই কাপড়ের রাজা নাকি ভাই?
এইটা আমার কাছ থেকে যারা নিয়ে ব্যবসা করবেন হ্যাঁ 300-400 টাকা ব্যবসা করতে পারবেন এক পিসে।
আচ্ছা আচ্ছা, 300-400 টাকা বেশি,
একবারে আমি একটা সীমিত রেটে দিয়ে দিলাম, এটার দাম মাত্র 800, মাত্র 800 টাকা দিছি।
মাত্র 800।
দেখেন দোপাট্টাটা কত, 800 টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দোপাট্টা দেখেন, প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু।
একবারে সুন্দর জামা। এক যে কাপড়ের আরেকটা দেখাইতেছি, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা ভাই, দেখেন তো।
অনেকে শুধু প্রিন্ট চায় না, একটু কাজ চায়। এটা দেখেন আরি কাজ করা সুতার, একটু কাজ চাই না কেমন এটা দেখা দেন সুন্দর দেখেন, এই যে সুতার আরি কাজ করা, গলার পুঙ্গা সহ আরি কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা, আরি কাজ করা, এই যে দেখেন। আচ্ছা, কি চমৎকার কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
সেই এটার দাম মাত্র আজকের জন্য 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 850 টাকা কিন্তু ভিউয়ার্স আপনার আরি কাজের থ্রি পিস পাচ্ছে।
একবার আরি কাজের থ্রি কাজটা পাই যেতেন পানির দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির দামে
এই যে আরেকটা দেখা যায় সিকোয়েন্স ইন্ডিয়া, সিকোয়েন্স ইন্ডিয়া ভাই, একবারে ভাই আজকে দিমু, এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট করবো, একবার 200 টাকা কমাই দিব আল্লাহ যদি কমায়।
সিকোয়েন্সের থ্রি পিস ভাই। আচ্ছা আচ্ছা, এই একটু ধামাকা দিন ভাই, দিবেন তো ভাই? 200 টাকা দিয়ে দেবেন। আচ্ছা দেন তো ভাই।
এই যে দেখেন সিকোয়েন্স কারে কয়, দেখেন সিকোয়েন্স, এটা বাইরেতে যারা কিনবেন খুচরা 1500 থেকে 1600 টাকা লাগবে, 1600 টাকা লাগবে।
এই যে দেখেন 1600 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা,
আর আজকে আমি অফার দিলাম, আপনার ডিসকাউন্ট দিলাম আপনাদের জন্য মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা সিকোয়েন্সের থ্রি পিস।
একবারে দিয়া দিলাম 500 টাকা এটা ছাড় দিয়া, নিজে 950 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নায় কিন্তু সিকোয়েন্স থাকবে কিন্তু, দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ।
জি ভাই সুন্দর। এখন একটা জর্জেটের কালেকশন দেখাই ভাই, আর দুই একটা মাল দেখামু, জর্জেট সব তো দেখাইতে পারতাম না, যারা ভিডিও কলে দেখবেন তারা দেখবেন, আর যারা দোকানে আইসা দেখে নিবেন।
আচ্ছা জর্জেট, অবশ্যই অবশ্যই।
এই যে হলো দান ডিজাইন, দান, এটা যে দান বলে সারা বছর চলে এটা, দান সারা বছর চলে এটা।
এই যে দেখেন জর্জেট কালেকশন। আচ্ছা, এটা কি দিন কি সারা বছর চলে ভাই? এই যে দেখেন জর্জেট।
এই যে দান, এটার ওড়নাটায় নতুন করে করা, সুতির মধ্যে আরি করা, সিকোয়েন্স করা,
আচ্ছা আচ্ছা, সুতির মধ্যে কিন্তু আরি প্লাস কিন্তু সিকোয়েন্স করা দেখেন।
সিকোয়েন্স করা।
আচ্ছা,
এটার দাম আজকের জন্য 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা, কি খান এটা?
এরপরে দেখাবো শের খান, বলে ভাই শের খান, শের খান একবার এই যে এই যে এই যে দেখেন শের খানটা একটা বাড়ি দিলাম, দিয়ে আহেন একটু সামনে দেখেন কি একটা আড়ি করা চিকচিক সুন্দর একটা জর্জেট শের খান।
শের খান ভাই, শের খান দেখেন তো ভাই, এই যে শের খান। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চিক চিক সুন্দর কিন্তু শেখ। আচ্ছা,
এটার দাম আজকের জন্য মাত্র মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
তারপরে যে একটা জর্জেট ইন্ডিয়ান, আরেকটা ইন্ডিয়ান। এখন দেখাবো আপনাকে একটু গর্জিয়াস ইন্ডিয়ান যারা, এই যে দেখেন পার্টি ড্রেস এগুলি, এই যে সুন্দর একটা সুন্দর দেখবেন ভাই, প্যানেল কাজ, প্যানেলে কাজ করা, ওনায়ও কাজ করা ভাই, ওনায়ও কাজ, সেই একটা সুন্দর জর্জেট।
এই যে দেখেন পার্টি ড্রেস। এই যে দেখেন জর্জেটের মধ্যে নিচে কাজটা কি ভাই, এত চমৎকার কাজ ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাতে কাজ করা, এই যে দেখেন ওড়না জুড়ে কিন্তু কাজ করা। আচ্ছা আচ্ছা ভাই, ইন্ডিয়ান জর্জেট কত দিচ্ছেন?
এটা আজকের জন্য মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা,
মাত্র 700 টাকা। আচ্ছা, মাল কিন্তু মাত্র 700 টাকা কিন্তু পাচ্ছেন।
মাত্র 700 টাকা। এই যে আরেকটা ইন্ডিয়ান জর্জেট, এখন আপনারা দেখবেন খালি ইন্ডিয়ান এখন পর্যন্ত ব্ল্যাকের মধ্যে কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা বিলাক, এই দেখেন বিলাক জর্জেট, প্রচুর কালার আছে। হ্যাঁ ভাই।
দেখেন এটা স্টোন করা, এই যে হাতার মধ্যে কাজ করা, কত সুন্দর কাজ করা, সেই একটা জামা, সেই জামা যে প্যানেলে কাজ করা, অন্যায় কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ করা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন। আচ্ছা ওড়নায় কিন্তু থাকছে কিন্তু কাজ করা।
এটা যদি আজকে নেন 200 টাকা ডিসকাউন্ট করলাম, 200 টাকা ডিসকাউন্ট কেন, মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা দিলাম।
আচ্ছা কত ভাই? 200, মাত্র 820 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেবো একটা ইন্ডিয়ান সনপুরি, সনপুরি আর একটু ভাই দুইটা তিনটা জামা আছে দেখাই দিই
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু বিজনেসের একটা আইডিয়া হবে।
ভিডিও। যেখানে এই যে এটা হলো সনপুরি ভাই, ইন্ডিয়ান সনপুরি, ইন্ডিয়ান সনপুরি।
ইন্ডিয়ান সনপুরি, এই যে দেখেন।
এইটা আপনি যে কোনো জায়গার থেকে কিনেন 1200-1300 টাকা লাগবো, 1300 লাগবো।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি যারা ব্যবসা করবো ব্যবসায়ীদের জন্য আজকে এটা দিলাম মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস হবে।
ওড়নাটা দেখাই দেন কত বড় ওড়নাটা। তারপরে আরেকটা জামা দেখাইতেছি আপনার গলায় কাজ করা ইন্ডিয়ান, দেখেন এইটা গলায় কাজ করা, এটা ইন্ডিয়ান, সুন্দর একটা জামা দেখবার মতো, ইন্ডিয়ান মানুষের মধ্যে সেই একটা জামা।
আচ্ছা এটা কি ভাই? এই যে দেখেন গলায় কাজটা দেখেন, ইন্ডিয়ান বারিশের মধ্যে। আচ্ছা
দেখেন ওড়নাটায় কাজ করা, একবারে দেখবার মতো ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন কাজ করা পুরো ওড়না জুড়ে। আচ্ছা এটা প্রাইস
এটার দাম আজকে দিছি, আজকে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা ভাই, মাত্র 1250।
কত ভাই? 1250। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বারিশের মাল কিন্তু 1250 টাকা পাচ্ছেন মাত্র।
আরেকটা দেখাইছি গ্যালাক্সি, গ্যালাক্সি ইন্ডিয়ান গ্যালাক্সি বা ইন্ডিয়ান গ্যালাক্সি দুই প্রকার হয়, একটা সালোয়ারের কাজ আর একটা সালোয়ারের কাজ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা ইন্ডিয়ান গ্যালাক্সি। আচ্ছা আচ্ছা,
আজকে আমি এই যে আপনাদের সালোয়ারের কাজ ছাড়াটা দেখাইলাম, আরেকটা দেখাইতেছি সালোয়ারের কাজ হলো, দেখেন এইটা দেখেন, এইটা গ্যালাক্সি, গ্যালাক্সি কারে কয়, গ্যালাক্সি চিন্তা নিতে হইব।
এই যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান গ্যালাক্সি দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অবশ্যই।
দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, ও একবার সুন্দর সেই একটা জামা।
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ওড়নাগুলো তো এত চমৎকার তো ভাই। আচ্ছা ইন্ডিয়ান গ্যালাক্সি আছে কত দিচ্ছেন ভাই?
এই ইন্ডিয়ান গ্যালাক্সির আজকের জন্য দাম হইলো আপনার 1250 টাকা দিয়ে দিলাম, মাত্র 1250 টাকা দিয়ে দিলাম, জান মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গ্যালাক্সি কিন্তু মাত্র 1250 টাকা পাচ্ছেন। আচ্ছা
আর ভাই এই যে ইন্ডিয়ান গ্যালাক্সি আরেকটা আছে, সালোয়ারের কাজ হলো, এটা খুললাম না, এটা দেখাই দিলাম ডিসক্রিপশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বো আপনার 1550 টাকা, এটা পড়বো 1550 টাকা গ্যালাক্সি সালোয়ারের কাজ হলোটা।
1550 টাকা। আচ্ছা সালোয়ার কাজ করা থাকে, বোরিং এর কাজ করা থাকে।
ঠিক আছে। আরেকটা দিব সেহা ডাবল এস এম এর,
আচ্ছা শিহা,
হ্যাঁ এটা তো জানেন, এইটাও একটা সারা বছর চলে, একটা সারা বছর চলে এটা আপনার।
আচ্ছা সারা বছরের রানিং একটি প্রোডাক্ট। এই যে দেখেন,
এই যে শেয়ার মাল দেখেন কত সুন্দর কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
এই যে দেখেন শিয়ার মাল। আচ্ছা অসংখ্য কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন।
একবার দেখেন আপনি সালোয়ার ওড়নাটা দেখাই দেন, সালোয়ারটা মেসিং করা আছে একবারে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা একদম ম্যাচিং করা।
সে একটা জামা পরার মতো জামা, পার্টি ড্রেস।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার মাছ দেন এটা 1700 1800 এরকম বেশি, আজকের জন্য মাত্র 1300, মাত্র 1300।
আচ্ছা মাত্র 1300।
যারা ব্যবসা করবো তাদের জন্য আজকে দিয়ে দিলাম মাত্র 1300।
আচ্ছা আচ্ছা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যান ভাইদের সব থেকে শুধু।
একবারে দেখেন, একবারে একবার ভাই প্রত্যেকটাতে আমি আজকে ডিসকাউন্ট দিলাম, প্রত্যেকটাতে ডিসকাউন্ট মারলাম।
আচ্ছা প্রতিটা থ্রি পিস থেকে ভাই কত করে ভাই?
এই যে 50 টাকা, এটাতে 70 টাকা, এটাতে 100 টাকা, এটাতে 60 টাকা, এটা 50 টাকা, এটাতে 100, 150, 250, 200, এরকম সবটাতে আজকে ডিসকাউন্ট আছে।
আচ্ছা 70 টাকা, 100 টাকা, 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবটাই ডিসকাউন্ট আছে।
যারা নিতে চান এই ডিসকাউন্টটা তারা ফোন করবেন, ভিডিও স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা আসতেছেন তারা গাউসিয়া মার্কেটের সামনে আইসা দোকানে না আসতে পারলে ফোন দিবেন, আমরা রিসিভ করবো।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে কল করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা ভিডিও কলের মাধ্যমে নিতে হন তারা ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া 1 নিচতলায় 2 নম্বর গলি 19 নম্বর দোকান, সুমাইয়া থ্রি।
আমাকে সুমাইয়া থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।